This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. খাবারে বিষ মিশিয়ে স্বামীকে খুনের অভিযোগ, গ্রেফতার গৃহবধূ। প্রেমিকের সঙ্গে যোগসাজশ করে নিজের স্বামীকে খাবারের সাথে বিষ মিশিয়ে খাওয়ালেন স্ত্রী। কোচবিহার জেলার মাথাভাঙা শহরে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, খাবারে বিষ মিশিয়ে স্বামীকে খুন করেছে এক গৃহবধূ। মৃত ব্যক্তির নাম পিন্টু ওরাও, বয়স চল্লিশ বছর। তিনি পূর্ত দফতরের কর্মী ছিলেন। ঘটনাটি ঘটেছে মাথাভাঙা শহরের পাঁচ নম্বর ওয়ার্ডে। জানা গিয়েছে, ভাড়া বাড়িতে পরিবার নিয়ে থাকতেন পিন্টু ওরাও। অভিযোগ, স্ত্রী তার প্রেমিকের সঙ্গে মিলে পরিকল্পনা করে খাবারে বিষ মিশিয়ে পিন্টুকে হত্যা করে। ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। সকলেই ওই গৃহবধূর কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। ওই গৃহবধূকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার সময় স্থানীয় মানুষ তার কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে দ্রুত অভিযানে নামে মাথাভাঙা থানার পুলিশ। অভিযুক্ত গৃহবধূকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। শনিবার তাকে মাথাভাঙা আদালতে পেশ করা হয়। তদন্তের স্বার্থে পুলিশ ওই গৃহবধূকে হেফাজতে নিয়েছে। মৃতদেহের ময়নাতদন্ত হওয়ার পর তার রিপোর্ট হাতে পেলে পুলিশ মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হবে বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরে ওই গৃহবধূর সঙ্গে এক যুবকের অবৈধ সম্পর্ক ছিল। এই ঘটনায় স্বামী আপত্তি জানালে পথের কাঁটা সরাবার উদ্দেশ্যে তার খাবারে বিষ মিশিয়ে দেন গৃহবধূ। পুলিশ ওই ঘর থেকে খাবারের নমুনা পরীক্ষা করার জন্য সংগ্রহ করেছে। Bureau report, Kolkata Mirror.
কি করে হলো?
হ্যাঁ, বিষ খাওয়া হয়েছে। আমাকে খুব জ্বালা যন্ত্রণা দিত, খুব মারধর করতো।
তো বিষ বিষ খাওয়াইছেন
বিষ খাওয়াই দিয়েছেন কবে? আজকে না কালকে? কালকে রাত্রে।
কিসের সাথে?
কিসের সাথে বিষ খাওয়াইছেন?
তর্কেদের সাথে।
এটা কি এই এই বিষটা কোথা থেকে আনছিলেন?
বিনয় দাস আমাকে দিয়ে গেছে।
বিনয় দাসটাকে?
ওর বাড়ি হচ্ছে বারোবিশা।
বিনয় দাসটাকে?
বন্ধু।
আপনার কি ওর সাথে প্রেমের সম্পর্ক আছে?
হ্যাঁ,
এর সাথে সম্পর্ক করার জন্যই স্বামীকে মারলেন?
আমি মারতে চাইনি, ও আমাকে বলতেছে মার ওকে মার।
তাহলে মারলেন কেন?
মানে
মানে কি স্বামী কি জানতো এই ব্যাপারটা, বিনয়ের সাথে সম্পর্কের ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, ও জানে।
ও কি আসতো ওই জায়গায়?
মেরে ফেলছেন স্বামীকে,
আমাকে খুব জ্বালা যন্ত্রণা দিত।
তার জন্য বিষ দিয়ে মেরে ফেলছেন?
আপনারা কি এখানে ভাড়া থাকতেন?
হ্যাঁ,
কতদিন যাবত?
তো এক বছর হয় না এখনো।
আপনার স্বামী কি করতো?
চাকরি করতো, সার্ভিস,
কিসে, কি কোন ডিপার্টমেন্টে?
P W office.
PWD অফিসে।
আচ্ছা, আপনি আপনার কতদিন হলে বিয়ে হয়েছে?
তার মানে কি
আমার
পনেরো বছর।
তার মানে কি আপনার ওই ওই যে মানে প্রেমিকের জন্যই আপনার স্বামীকে হত্যা করলেন এইভাবে?
আমি হত্যা করতে চাইনি,
তাহলে এইভাবে তাহলে তাহলে মারলেন কেন তাহলে?
আমি মারতে চাইনি ওকে।
তাহলে কবে দিয়ে গেছিল বিনয় এই বিষটা আপনাকে? মানে এই বুদ্ধিটা আপনাকে কে দিয়েছিল? পরিকল্পনাটা কে করেছিল? বিনয়?
হ্যাঁ,
কবে আসছিল বিনয় এই বুদ্ধিটা দিয়েছিল?
হইলো কয়েকদিন হইলো।
ফোনে বলছিল না আসছিল না দেখা করছিলেন?
ফোনে আসছিল এখানে দেখা করে চলে।
মাথা ভাঙা এসে দিয়ে গেছে ওষুধটা?
হ্যাঁ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.